হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Natasha. আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা ছবি দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কিসের রান্না নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে আমি চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। চিকেন বিরিয়ানি করার জন্য চিকেন রান্না সেটা খুবই সহজ। একটা মুরগির মাংস আর আলু দিয়ে রান্না করার জন্য যা যা লাগে, উইদাউট হলুদ, হলুদ ছাড়া আপনি রান্না করবেন, ব্যাস। আমি এখানে মানে যেভাবে মশলা দেওয়ার সব কিছু দিয়েছি, জাস্ট হলুদ দিইনি এভাবে। তো আজকে আমি চিকেন বিরিয়ানির সাথে চালটা কীভাবে অ্যাড করব সেটা দেখাচ্ছি। তো আমি প্রথমে একটি রাইস কুকার নিয়েছি। রাইস কুকারটি প্রথমে হিট করে নিয়েছি। হিট করে নেওয়ার পরে আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ, কারণ আমার চিকেনের মধ্যে অনেক আগে অনেক পেঁয়াজ ছিল, তাহলে আমি বিরিয়ানির জন্য আমি বেশি পেঁয়াজ দেব না, তাহলে বেশি পেঁয়াজ পেঁয়াজ লাগবে, খেতে ভালো লাগবে না। আমি এখানে অল্প পেঁয়াজ ইউজ করেছি। তো রাইস কুকারে একটু হিট হতে সময় লাগে, তো আমারটা তো সময় লাগছে। সময় লাগলেও রাইস কুকারে বিরিয়ানিটা রান্না করা অনেক সহজ। পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার পরে আমি এখানে চাল অ্যাড করে দেব। চালটি যেন অবশ্যই শুকনো থাকে, ধোয়ার পরে যেন একটু ছেঁকে রাখবেন। ছেঁকে রাখা চালটি খুব তাড়াতাড়ি ভাজা হয়। তা আমিও চালটি ধোয়ার পরে ভেজে রেখে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম যাতে এক ফোঁটা পানি না থাকে। এদিকে খুবই খেয়াল রাখবেন পানি যেন একদমই না থাকে চালের মধ্যে, তাহলে বিরিয়ানিটা খুব নরম হবে, খেতে একদমই ভালো লাগবে না। সেহেতু পানিটি নিংড়ে নিতে হবে। তা আমি এখানে চালটি ভালোভাবে নাড়ছি যে পর্যন্ত আমার চালটি শক্ত হবে না। আপনি কীভাবে বুঝবেন শক্ত হবে? এখানে আমি আদা এবং রসুন দিয়ে আবার মিক্স করছি। এবং আপনি কিভাবে বুঝবেন শক্ত হয়েছে কি না, আপনার যখন ভাজা হয়ে যাবে পাঁচ দশ মিনিটের মতো, তখন চালটি মুখে নিয়ে দেখবেন। তারপরে এখানে আমি চাল নিয়েছিলাম তিন কাপ পরিমাণে, সেখানে আমি ছয় কাপ পানি দিয়েছি। তারপরে আমি সেখানে আরও একটু লবণ অ্যাড করলাম, কারণ লবণটা সম্পূর্ণ স্বাদ মতো। তো এখানে পোলার চালটি হয়ে গেছে। এক এটা খেয়াল রাখবেন চালটি একদম যখন হবে না, জাস্ট যখন চালটি হওয়া হওয়া অবস্থায় হয়ে যাবে তখন আপনি চিকেনগুলো দিয়ে দেবেন। আর আমি চিকেনটি তো আগেই রান্না করে রেখেছি। চিকেনের মধ্যে অল্প পরিমাণে আমি পানি রেখেছি, তাছাড়া আমি একদমই কড়কড়া চিকেনটা করি, ওটা করলে একদমই ভালো করবে না। চিকেনের মধ্যে অল্প একটু পরিমাণে পানি থাকতে হবে, একটু ঝোল ঝোল থাকতে হবে। তারপরে চিকেনটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে দিলাম। তারপরে আমার বারবারই মনে হচ্ছিলো চিকেনের লবণ কম হয়েছে, তাই আমি লবণ অ্যাড করছি। সেহেতু লবণ অ্যাড করার বিষয়টা কোনো ব্যাপার না, আপনি যে কোনো টাইমে অ্যাড করতে পারেন, ভালো হয়ে যাবে, ওটা কোনো ব্যাপারই না। আপনি চিকেনটা আমার এখানে দশ মিনিটের মধ্যে হয়ে গেল। তো আমি আরেকবার মাঝখানে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে আমি সুন্দর মতো সাইজ করে নিচ্ছি, চারপাশে চালগুলো লেগে গিয়েছিল।
তো এই তো আমার চিকেন বিরিয়ানি হয়ে গিয়েছে। তো আমি বেশিরভাগ আলু বেশি ইউজ করি কেন? কারণ আলু আমার ছেলে প্রচুর পরিমাণে খায়, চিকেন খায়, বাট আলু তার খুবই ফেভারেট। তো আজকের বিরিয়ানিটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, জানাবেন এর পরবর্তী আপনারা কি খাবার দেখতে চান। এবং অনেকে বলেছে যে স্বাদ হয়েছে, দাওয়াত দিবেন, অবশ্যই আমার বাসায় সবসময় আমন্ত্রণ, আমার যেটি থাকবে সেটি রান্না করে খাওয়াবো। মাশাআল্লাহ আমি রান্না মোটামুটি ভালো পারি, আমার কাছে ভালো লাগে আমার রান্না, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি, বেশি বেশি খাবারের ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।